আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ সামিয়া ফ্যাশন টুতে। ভিউয়ার্স, ওনাদের এত কালেকশন ওয়ান পিসের, স্পেশালি টু পিস, ওনাদের কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার টু পিসে। দেখেন এগুলো সব হচ্ছে টু পিস। আপনারা চাইলেই কিন্তু ওনাদের কাছ থেকে ঘরে বসে অনলাইনে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে পারবেন। তো এটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। নিউ সামিয়া ফ্যাশন টু, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পনেরো Chandrima super market, new market, Dhaka বারোশো পাঁচ। তো প্রথমেই দেখাচ্ছি আমরা টপস ওয়ান পিস, তাই না?
হচ্ছে
এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা একটু উঁচু করেন। এই যে দেখেন সুন্দর, এই জায়গায় আপনার হচ্ছে এরকম কোটি স্টাইলের একটা টপস। কি ফ্যাব্রিক্স এটা?
টেলেক্স কাপড়।
অ্যালেক্স কাপড়, হাতাটা ঢোলা দেয়া আছে, ঠিক আছে। তো এটার অনেক কালার হবে, সাইজ কি কি হবে?
এটা হবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট অব্দি সাইজ দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট, ঠিক আছে। এই যে দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। টিনেজ আপুদের জন্য খুবই সুন্দর কালেকশন আপনার হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু এই জায়গাটায় আপনার হচ্ছে কোটি অ্যাটাচ করা আছে। এই যে দেখেন টপসটা প্রাইস কেমন রাখছেন? খুচরা প্রাইস?
এটা রাখা যাবে আটশো টাকা।
আচ্ছা, খুচরা প্রাইস আটশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, দাম থাকছে আটশো টাকা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে।
এইট অব্দি
এই দেখেন টপসগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, কালারগুলো দেখিয়ে দিব ঝটপট। এটার মধ্যে কি কি কালার আছে। লংটা কত থাকবে এই টপসের?
থার্টি লেন্থ থাকবে।
থার্টি লেন্থ থাকবে না? আচ্ছা ঠিক আছে। এটা দেখেন প্রত্যেকটাই হচ্ছে কোটি ডিজাইনের। এই যে দেখেন টপসটা এত সুন্দর, দেখেন একটা চমৎকার একটা মিষ্টি পিঙ্কের মধ্যে কোটি স্টাইলের দারুণ একটা কালেকশন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি দেয়া যাবে এটার, সরি ফর্টি এইট পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে, ফর্টি এইট পর্যন্ত দেয়া যাবে। এটা হচ্ছে কোটি টপস, এটার খুচরা প্রাইস হবে আটশো টাকা। যারা হোলসেলে নেবেন তারা কথা বলে নেবেন। এই যে দেখেন, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, প্রিন্টেড, সবগুলো হচ্ছে প্রিন্টেড অ্যালেক্স ফ্যাব্রিক্স, তাই না ভাইয়া?
জি,
এই যে দেখেন অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে আটশো টাকা খুচরা প্রাইস। আমরা এখন দেখাবো সুন্দর একটা কি ফ্যাব্রিক্স এটা?
এটা কট কাপড়।
কট ফ্যাব্রিক্স। কট ফ্যাব্রিক্সের মধ্যে একটা টপস, এই যে পেটের দিক দিয়ে অনেক ঘের। আপনার হাতাটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, দেখতে পাচ্ছেন। এটা সাইজ কি দিবেন? এটা পুরোটা ওপেন বাটন না?
জি জি, এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট অব্দি সাইজ দেওয়া যাবে।
সাইজ কি দিবেন? আর লং
লং আছে thirty six.
Thirty six long আছে, ঠিক আছে, মানে সেমি লং এর মধ্যে, তাই না?
জি জি,
ফার্স্ট যার ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এগুলোর প্রাইস থাকবে ভাইয়া আটশো টাকা।
এটা আটশো টাকা রাখা যাবে।
এটার প্রাইস রাখা হবে আটশো টাকা। সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট। এই যে দেখেন, এটা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে এরকম কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে টপসগুলো। ফ্যাব্রিক্সটা হবে বিসকস ফ্যাব্রিক্স, ঠিক আছে। হাতাটা বড় থাকছে, লং, এটার বডি লং ভাইয়া
এটা বডি থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট অবধি,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট, লং থাকবে থার্টি সিক্স, ঠিক আছে।
লং থাকবে থার্টি সিক্স
আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সুন্দর একটা মেরুন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
হবে
সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
ফর্টি এইট।
এটা হচ্ছে আপনার একটা গ্রিন কালার। প্রাইস থাকবে কত এটার?
এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস রাখা হবে ছয়শো পঞ্চাশ করে। এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিক্সটা হচ্ছে বিসকস ফ্যাব্রিক্স, ঠিক আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে বিসকস ফ্যাব্রিক্স। এই যে দেখেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনাদের আমি প্রথমেই বলেছি, ঘুরিয়ে দেখিয়েছি ওনাদের হোলসেল দোকানটা। এটা চন্দ্রিমা সুপার মার্কেটে। এই যে দেখেন চন্দ্রিমা সুপার মার্কেট, পনেরো নাম্বার দোকান, ঢাকা বারোশো পাঁচ। আর ওনাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, যেটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।